অপহর্তারं দাতারं সর্বসম্পদাं লোকাভিরামं শ্রীরামं ভূয়ো ভূয়ো নমাম্যহম। তো কালকে আমরা সর্বনাম শব্দের রূপসিদ্ধি নিয়ে পড়েছিলাম। আজ ওখানে যে থার্টি ফাইভ যে সর্বনামগুলোর সংখ্যা দিয়েছিল, তাই না, ইতি পঞ্চত্রিংশৎ, সেইগুলো নিয়ে বিশেষ ব্যাখ্যা রয়েছে। লঘু সিদ্ধান্ত কৌমুদীকার ওইগুলো নিয়ে ব্যাখ্যা করছেন। আজকের পড়ার টপিক হচ্ছে ওই সর্বনাম সংজ্ঞা বিষয় নিয়ে। তো কালকে আমরা পড়েছি কি কি হয়। মূলত আমরা দেখলাম সর্বনাম সংজ্ঞার ফল প্রায় দেখা যায় সমস্ত বিভক্তির একবচনে এবং বহুবচনে, ঠিক আছে। দ্বিবচনে তেমন কোনো ফল নেই। দেখো দ্বিবচনে যে রূপগুলো আছে, সর্বশব্দ যদি ধরা হয় তাহলে কিন্তু ওই রাম শব্দের মতনই হয়। যেমন রাম রাম, তারপরে কি ছিল রামাভ্যাম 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 রাময়োহ রাময়োহ। তেমনই দেখো সর্বৌ সর্বৌ সর্বাভ্যাম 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 সর্বয়োহ সর্বয়োহ। তাই সর্বনাম সংজ্ঞার দ্বিবচনে, বিভক্তির দ্বিবচনে তেমন কোনো ফল নেই। আচ্ছা, এবং বিশ্বাদয়োপি অদন্তাহা, তোমরা জানো বিশ্ব কথার অর্থ হচ্ছে সকল। এরপরে বলছে দেখো উভয় শব্দ নিত্যম দ্বিবচনান্তঃ। কি বলছে? উভয় শব্দ নিত্যম দ্বিবচনান্তঃ ইত্যুক্তে উভয় যে শব্দটা রয়েছে এটার সর্বনাম সংজ্ঞা হচ্ছে, উভয় মানে তোমরা জানো এর অর্থ হচ্ছে বোধ, এটা হচ্ছে নিত্য দ্বিবচনান্ত। নিত্য দ্বিবচনান্ত এর মানে কি? এর এক বচনে রূপ তোমরা খুঁজে পাবে না, এর বহু বচনে রূপ তোমরা খুঁজে পাবে না, ঠিক আছে। এখন একটু আগেই আমি বললাম যে সর্বনাম সংজ্ঞার ফল এক বচনে আর বহু বচনে পাওয়া যায়, কিন্তু এখানে উভয় শব্দ তো কেবলমাত্র দ্বিবচনেই হচ্ছে, তাহলে উভয় শব্দের সর্বনাম সংজ্ঞা করার কি লাভ? বোঝা যাচ্ছে সকলে? বুঝতে পারছো? সব মৌনম আচরতি। রাহুল বোঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, যেখানে বুঝতে পারবে বলবে না।
হ্যাঁ স্যার।
নাহলে আমি পড়িয়ে যাব, তোমরা কিছু বুঝতে পারবে না, আমি স্পিডে পড়িয়ে যাব। ইন্টারাকশন করবে, ইন্টারাক্ট না করলে কি করে বুঝবো? দেখো তাহলে কি বলছে, উভয় শব্দ নিত্যম দ্বিবচনান্তঃ উভৌ উভাভ্যাম উভয়োঃ উভয়োঃ। তাহলে তার লাভ কোথায়? তস্য ইহ পাঠঃ অকজ অর্থঃ, তার পাঠ কিসের জন্য করা হয়েছে? অকচের জন্য। তোমরা পড়েছো অব্যয় সর্বনাম নাম অকচ প্রাপ্তেহে, অব্যয় আর সর্বনামে কি হবে? অকচ হয়। তাহলে এখানে উভয় শব্দ থেকে উভয় শব্দের সর্বনাম সংজ্ঞা হলে অকচ হবে, তাই অকচ প্রাপ্তি হচ্ছে, অকচ প্রত্যয়ের যে বিধান এটাই হচ্ছে সর্বনাম সংজ্ঞার ফল। বোঝা গেল? সকলের কাছে একটা লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থ থাকা দরকার, নাহলে তোমরা কি বলে আর্কাইভ থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? দেখো এরপরে কি বলছে, উভয় শব্দস্য দ্বিবচনম নাস্তি। কি বলছে? উভয়, দেখো তোমরা যদি দেখো তাহলে দেখো ওখানে কি ছিল, সর্ব বিশ্ব উভ উভয়, উভয় শব্দ বিষয়ে বলছে উভয় শব্দের দ্বিবচনম নাস্তি, উভয় শব্দস্য দ্বিবচনম নাস্তি। উভয় কথার অর্থ কি বুঝলে? এখন উভয় কথার অর্থ হচ্ছে বোধ, উভয় কথার অর্থ কি এখানে প্রয়োগে তোমরা বুঝতে পারবে। উভয়োহ মণিহি মানে মণির বলছে দো হিস্সবালি মণি, মানে মণির দুটো অংশ, ঠিক আছে? এইরকম উভয় কথার অর্থ হচ্ছে উভয় শব্দ যেটা আছে, উভয় শব্দের অর্থ হচ্ছে বোধ, কিন্তু উভয় শব্দ হচ্ছে যে দুটো অংশওয়ালা, বুঝলে, দুটো অংশধারী। তো বলছে উভয় মণিহি উভে মণয়ঃ, মানে কি দুটো হিস্সা মণিগুলোর, অনেকগুলো মণির দুটো হিস্সা। তো বোঝা গেল। এখানে বলছে উভয় শব্দস্য দ্বিবচনম নাস্তি তেষাম কিম ভবতি একবচনম পুনশ্চ বহুবচনম, সেটাই বলছে উভয় শব্দস্য দ্বিবচনম নাস্তি। এরপরে কি বলছে, ডতর ডতমৌ প্রত্যয়ৌ, ডতর আর ডতম এই যে পাঠ করা হয়েছে তাই না, সর্ব বিশ্ব উভ উভয় ডতর ডতম, এই ডতর ডতম কি না এগুলো প্রত্যয়। এখন প্রত্যয় গ্রহণে তদন্তাহ গ্রাহ্যাহ তোমরা এগুলো পড়েছো, মানে ডতর প্রত্যয়ান্ত শব্দ ডতম প্রত্যয়ান্ত শব্দ এইরকম বোধ হবে তাই না।
এখন এখানে অনেক বিচার্য বিষয় রয়েছে, ঠিক আছে? এই যে ডতর ডতম গ্রহণ করা হলো, কেন এখানে নেওয়া হলো? সব জায়গায় তো শব্দগুলোকেই গ্রহণ করা হলো, এখানে কেন তদন্ত গ্রহণ করা হলো? কারণ আমরা জানি, কি জানি, যে ন কেবলা প্রকৃতি প্রয়োক্তব্যা ন কেবল প্রত্যয়ঃ। শাস্ত্রে এইরকম নিয়ম রয়েছে, বুঝলে, ব্যাকরণের নিয়ম রয়েছে, কেবলমাত্র প্রকৃতির প্রয়োগ হয় না, কোথাও বাক্য বলার ক্ষেত্রে প্রকৃতি মাত্রের প্রয়োগ হয় না, আবার কোথাও কেবলমাত্র প্রত্যয়ের প্রয়োগ হয় না। সেটাই নিয়ম হচ্ছে ন কেবলা প্রকৃতি প্রয়োক্তব্যা ন কেবল প্রত্যয়ঃ। এই সিদ্ধান্ত অনুসারে ডতর ডতম এগুলো প্রত্যয়, তাই প্রত্যয় গ্রহণে তদন্তাহা গ্রাহ্যাহা, ঠিক আছে? এই অনুসারে কি হবে? তদন্ত গ্রহণ করতে হবে। বোঝা গেল? তাহলে কি হবে? ডতর ডতম প্রত্যয়ান্ত শব্দের সর্বনাম সংজ্ঞা হয়। এরপরে কি আছে দেখো, উভ উভয় ডতর ডতম। জানো তো এখানে আরেকটা বিচার্য বিষয় আছে, একটা পরিভাষা আছে সংজ্ঞা বিধৌ, মানে সংজ্ঞা যেখানে বিধান করা হয়, সংজ্ঞা বিধৌ প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি। কি হলো পরিভাষা? না সংজ্ঞা বিধৌ প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি। যেখানে সংজ্ঞা বিধান করা হয়, ঠিক আছে, সেখানে প্রত্যয় গ্রহণ করলে তদন্তের গ্রহণ হয় না। পরিভাষাটা কি? না সংজ্ঞা বিধৌ প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি। তাহলে প্রশ্ন হচ্ছে ডতম ডতর এগুলো কি করছে? সর্বনাম সংজ্ঞা বিধান করছে, তাই না? তো ডতর ডতম এগুলো সর্বনাম সংজ্ঞা যেহেতু বিধান করা হচ্ছে, তাহলে এখানেও প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি, এটা হওয়া উচিত ছিল, কেন হচ্ছে না? বোঝা গেল? যেমন উদাহরণ হিসেবে আমরা যদি দেখি সুপ্তিঙন্তম পদম, কি দেখি? সুপ্তিঙন্তম পদম। সুপ্তিঙন্তম পদম এখানে কি হচ্ছে না দেখো, সুপ আর তিং এটা প্রত্যয়, তাহলে প্রত্যয় গ্রহণে তদন্তাহা গ্রাহ্যাহ, এই পরিভাষা অনুযায়ী সুবন্ত আর তিঙন্তের কি হতো? পদসংজ্ঞা হয়ে যেত, কিন্তু হচ্ছে না।
পদসংজ্ঞা হয়ে যেত, কিন্তু হচ্ছে না এই ভেবে পাণিনি অন্তগ্রহণ করলেন। তাই সুবন্তম তিঙন্তম পদসংজ্ঞম স্যাৎ। তা তখন এখানে নিয়ম হলো যে সংজ্ঞাবিধৌ প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি, সেই জন্য এখানে তদন্ত গ্রহণম হবে না, তাই বলপূর্বক বা অন্তঃপদটার সন্নিবেশ করা হয়েছে। বোঝা গেল? তৃষা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা রবিন,
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
নালে সমস্যা থাকলে বলো, আরেকবার বলবো। এই দেখো, আমাদের ক্লাসের মেন উদ্দেশ্য হচ্ছে যেন বুঝতে পারা যায়, ঠিক আছে, যেন বিষয়গুলো তোমরা জানো। আমি একা শুধু বলে গেলে তো আর কোনো লাভ হবে না, সেই জন্য বলছি ইন্টারাক্ট করতে, কথাবার্তা বলতে, যে কোথায় বুঝতে পারলাম কোথায় বুঝতে পারলাম না, সেটা জানা খুবই দরকার আছে। না হলে বৃথা ক্লাস তো সব জায়গায় হচ্ছে, পড়িয়ে কি লাভ হবে? বোঝা গেল? যদি সমস্যা থাকে দশ বার বলা হবে, কোনো প্রবলেম নেই। এটা এখানে আমাদের কোনো সিলেবাসের চাপ নেই, কখন শেষ করতে হবে তার কোনো চাপ নেই, তাই না? তাহলে এই হলো।
আচ্ছা স্যার,
হ্যাঁ বলো।
বলছি ওই যে কৃতদ্ধিত সমাসাশ্চ যে সূত্রটা ছিল, ওখানেও তো এই পরিভাষাটার দ্বারা নিষেধ হচ্ছিল।
প্রত্যদ্ধিত সমাসাশ্চ, হ্যাঁ ওখানে প্রাতিপদিক সংজ্ঞা হচ্ছে।
হুম। হ্যাঁ, কিন্তু আহ, ওখানেও যে অন্তর্গ্রহণ হচ্ছিল, হ্যাঁ, কিন্তু এই যে সংজ্ঞাবিধ যেটা বললেন, হ্যাঁ, সংজ্ঞাবিধৌ প্রত্যয় গ্রহণে তদন্ত গ্রহণম নাস্তি,
হ্যাঁ হ্যাঁ হুম, ওই ওই পরিভাষাটা ওখানে লাগবে, তাই তো?
ওখানেও তো। হুম হুম হুম
কিন্তু এখানে কথা একটু পরেই বলবে, এটা বলছে যে কেবলমাত্র কোনো প্রয়োজনকে কেন্দ্র করে তো সংজ্ঞা গ্রহণ করা হয়। আমি বললাম না, একটা আমরা প্রথম দিন থেকে ক্লাস থেকে পড়ছি, ইয়া ইয়া সংজ্ঞা সা সা ফলবতী, মানে কি যার যার সংজ্ঞা হবে তার কোনো না কোনো ফল থাকবে।
হুম।
ইয়া ইয়া সংজ্ঞা সা সা ফলবতী। যদি কৃত আর তদ্ধিতের প্রাতিপদিক সংজ্ঞা করা হয় কোনো ফল আছে? এখানে লঘু সিদ্ধান্ত কৌমুদিকার বলছেন, বুঝলে তো? ভৈমী ব্যাখ্যা তোমরা দেখবে, ওখানে বলছে যে এটা ঠিক, এ পরম্পরাটা ঠিক, এখন কিন্তু এর কোনো প্রয়োজন নেই। যদি ডতর ডতম বা কৃত তদ্ধিত দতর দতম এই দুটোর যদি প্রাতি প্রাতিপদিক না সর্বনাম সংজ্ঞা যদি করা হয় কোনো ফল নেই। তেমনই কৃত আর তদ্ধিতের যদি প্রাতিপদিক সংজ্ঞা করা হয় তাহলে এর কোনো ফলই নেই।
বুঝতে পারলে? সেই জন্য ফলাভাবাত মানে ধরা যেতে পারে সংজ্ঞাবিধৌ, পরিভাষেন্দু শেখর দেখতে হবে, বুঝলে তো? এ সংজ্ঞাবিধৌ প্রত্যয়গ্রহণে তদন্ত গ্রহণ নাস্তি, এটা প্রায় অনিত্য হবে হয়তো, আমি এটা দেখে বলবো ওই বিচারটা। কিন্তু এই লঘু ভৈমী ব্যাখ্যাতে বলছে নিষ্প্রয়োজনত্বাৎ, এখানে এই পরিভাষাটা কাজ হবে না, ঠিক আছে, প্রয়োজন নেই।
হ্যাঁ স্যার।
এরপরে কি তোমরা জানো কতর মানে কি? দাঁড়াও এখানে আমরা দেখে নিই। বলছে দেখো ডতর, এগুলো তোমরা নোট করে নিতে পারো, ডতর ডতম, বুঝলে তো? এটা মোটামুটি এই প্রত্যয় বিধায়ক তিনটি সূত্র, এগুলো তদ্ধিত সূত্র, বুঝলে তো? কিয়ৎ তদোর নির্ধারণে নির্ধারণে দ্বয়োরেকস্য ডতরচ ওয়া বহুনাম জাতি পরিপ্রশ্নে ডতমচ, আর একটা হচ্ছে একাচ্চ প্রাচাম। এইখান থেকে কিম শব্দ, ইয়ৎ শব্দ, তৎ শব্দ আর এক শব্দ, চারটে শব্দ কি আছে না, কিম শব্দ, ইয়ৎ শব্দ, তৎ শব্দ আর এক শব্দ, এইগুলো থেকে ডতরচ আর ডতমচ এই প্রত্যয়গুলো হয়। তাহলে কি হলো, চার চার আট হয়ে গেল, আটটি হয়ে গেল। তাহলে কি হবে না ডতরচ ডতমচ প্রত্যয় যোগে আটটি শব্দ গঠন হবে, কতর, কতম, ইয়তর, ইয়তম, ততর, ততম, একতর আর একতম। বোঝা গেল? এইগুলো হচ্ছে, এই আটটা হচ্ছে ডতর আর ডতম প্রত্যয় যোগে শব্দ, বোঝা গেল? এরপরে কি হচ্ছে দেখো, এরপরে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব একে একে দেখো। তাহলে হলো অন্য, অন্য মানে তোমরা জানো, অন্য এরও সর্বনাম সংজ্ঞা হবে। অন্য মানে কি বলে, দুসরা, ভিন্ন। তারপরে কি অন্যতর, এরপরে কি আছে অন্যতর, তারপরে কি আছে ইতর, তারপরে কি ইত্বৎ, তারপরে ত্ব, এইগুলো সব ত্বত্ব, এইগুলো সব না একই রকমই হবে, এগুলোকে বিশেষ কিছু বলার নেই। এগুলো সব সর্বনাম সংজ্ঞা হবে, এগুলো সর্বশব্দের অর্থ হবে, শব্দ সর্বে শব্দ সরি সর্বশব্দের মতো হবে। আর ত্ব শব্দের ভিন্ন অর্থ, ত্ব শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, এটা হয়তো নতুন বিষয় তোমরা জানো না, ত্ব শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, বোঝা গেল? আর এগুলো তো জানো অন্যতর, হ্যাঁ দুজনের মধ্যে হলে অন্যতর, অনেকজনের মধ্যে হলে অন্যতম, এগুলো তো জানো সকলে, আর বলছি না। নেম সম, কি আছে? নেম। নেম কথার অর্থ হচ্ছে অর্ধেক, অর্ধ, ঠিক আছে? নেম শব্দ অর্ধ শব্দের, এর অর্থ কি রয়েছে? অর্ধ। নেম শব্দের অর্থ হচ্ছে অর্ধ। আচ্ছা, সম শব্দ, তারপরে নেম সম, সম শব্দের অর্থ কি? সম শব্দের অর্থ হচ্ছে দুটো অর্থ আছে, সকল হতে পারে, সমেশাম বলে না, সকল অর্থ হতে পারে, তুল্য অর্থ হতে পারে। তো এখানে সম শব্দের অর্থ হচ্ছে সব, তুল্য অর্থ হচ্ছে না। যেখানে তুল্য অর্থ হচ্ছে সেখানে কিন্তু সেটা রাম শব্দের মতন হয়ে যাবে, তুল্য অর্থে সম শব্দের সর্বনাম সংজ্ঞা হবে না। সর্ব সকল এই অর্থে কি হবে না, সম শব্দের সর্বনাম সংজ্ঞা হবে। এই এর জন্য একটা পরিভাষা তিনি বললেন, আমরা পড়েছি না সূত্র, যথাসংখ্যম অনুদেশ সমানাম। এখানে সমানাম বলা হয়েছে, এখানে সমশব্দের অর্থ হচ্ছে তুল্য, তাই তুল্যার্থক সমশব্দটা রাম শব্দের মতন রূপ হয়, যেমন রামানাম হয় তেমনই হয়েছে সমানাম। বোঝা গেল? এখানে সমশব্দের অর্থ হচ্ছে তুল্য, যেখানে সমশব্দের অর্থ সকল অর্থ হবে সেখানে কিন্তু সমেশাম। এরপরে কি সীম অর্থ একই রকম। এরপরে আমরা পূর্ব পর অবর দক্ষিণ উত্তর অপর।